গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল সাড়ে সাতটা বাজে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। মানে আজকে সকালটা একটু সকাল সকালই হয়েছে আমার। ছেলেদের স্কুল নেই রবিবার, তবুও সকালে উঠেছি, কেননা বাজার করতে বাজার গিয়েছিলাম। নিয়ে গিয়েছি আপনার ছটা পঁয়তাল্লিশে, বাজার করে চলে এলাম ওই সাতটা দশ পনেরো কি সাতটার মধ্যেই চলে এসেছিলাম মনে হয়। নিয়ে এসে নিজে চাটা খেয়ে নিলাম, দিয়ে যে বাজারগুলো ঢালতে বসে গেলাম। ছেলে দুটো এখনও উঠে নাই, একটু পরে উঠাবো, আটটা বাজুক, উঠিয়ে তখন ওদের দিকে চাটা দিয়ে পড়াতে বসিয়ে দেবো। মানে যাদের ধরেন বাড়িতে বড়রা থাকে না, তাদের যে কষ্টটা হয়, যাদের থাকে না তারাই বুঝে। মানে বাইরের কাজ সামলানো, ঘরের ভিতরের কাজ সামলানো, দুটো ধরেন ছেলেপিলে যার যটাই থাকে, আমার দুটো আছে, সেই দুটো ছেলেকে সামলানো মানে খুবই কষ্ট হয়। ওপরওয়ালা হয়তো এই জন্যেই আমাদেরকে দিয়েছে, মানে আমরা সহ্যটা করতে পারবো বলেই আমাদেরকে হয়তো এত মানে হাঁপাটা দিয়ে দিয়েছে, এই বাইরে ঘরে দুটো কি সামলানো। মানে উঠেছি ছটায়, যে ছটায় উঠে ফজরের নামাজ পড়ে মুখ হাত ধুয়ে তারপরে বাজার গিয়েছি। মানে মাছটা নিলামে একটু সকাল সকালই যায়। আর এই এখন অবশ্য আমি সকালেই যাচ্ছি, কেননা ছেলেদের বেলাতে এখন যেতে আমাকে ভালোও লাগে না, বাড়ির আরও কাজ থাকে। আর ওই রবিবার দিনে বাজারটা এখন বেশিই করছি, ছেলে দুটো ঘুমায় আর আমি সেইখানে বাজারটা করে নিয়ে চলে আসি। ওই জন্যে এই আজকে রবিবার করলাম, আবার এই ওই এক সপ্তাহ পর পরই করি। তাতে ধরেন সবজি ফ্রিজে বেশিরভাগই ফ্রিজে সবজি পড়েই থাকে আমার, অতটা অত সবজিপাতি খাইও না, মাছ মাংসটাই বেশি থাকে, আর একটা যে কোনো করে দিই, কিন্তু আলুটা দরকার হয়, ওই জন্য আলুটার জন্য আর আমাকে যেতে হয় মাছটার জন্যে। মানে প্রতি সপ্তাহে বাজারটা ওই রবিবার নাহলে শনিবার যে কোনো একদিন করে নিই, মানে ছেলেদের ছুটি থাকলে আমি সুযোগ বুঝে করে নিই সকালবেলায়। যা দেখেন দশটা খাবারটা রেডি করে দিলাম, একটু ওই ভেজ পরোটা করে দেবো, এ করে মিষ্টিটা গরম করে দিলাম, মিষ্টিটা গরম করে রেখে দিলাম, মানে বের করতে মনে নাই, দিয়ে একটু ওই গ্যাসে বসিয়ে দিলাম টিফিন কৌটোটা, দিয়ে দিকে পরোটাগুলো করে দিই, এই খেয়ে নিই। ম্যাম আসবে পড়াতে, মানে কাল থেকে পরীক্ষা তো, সোমবার থেকে। ওদের দিকে খাইয়ে আগে চান টান করে রেডি করে দিই, তারপরে নিজে তখন খাবো দাবো কাজ করবো যা হোক সব তখন সেরে নেবো। মানে সারাদিনের ধরেন একবার ওই বসার সময় পায় না, সকাল থেকে উঠে সমানে এই কদিন আবার এত লেট হচ্ছে, মানে চান করতে প্রায় আমার দেড়টা বেজে যাচ্ছে।
মানে সব ঘরের কাজ সামলাতে সামলাতেই মানে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর মন মেজাজও ধরেন সেরকম ভালো থাকে না, বাবা মায়ের কষ্ট তো ভিতরে একটা আছেই। মানে আগে এই কাজই আমি কত তাড়াহুড়ো করে করে নিতাম, কিন্তু এখন একদম মন যায় না। মানে যখন বসছি তো বসেই থাকছে, আর উঠতে মন যায় না। টানা করিনি দিয়ে এই দেখেন কাজ করতে করতে এখনও পর্যন্ত মাছটা বাছা হয়নি। রান্নাটা এইদিকে বসিয়ে দিয়েছি, দশটার খাওয়া দাওয়া হয়ে গেল, থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আরও যে মাছটা বাছবো তখন এগুলো আবার সব গন্ধ হয়ে যাবে, দিয়ে ওগুলো থালা বাসন কটা ধুয়ে নিই, তো মাছটা বেছে নিই। আর এদিকে তরকারিগুলো বসিয়ে দিয়েছি, ভাতটা একদিকে দিয়েছি আর একদিকে একটু তরকারি দিয়ে দিলাম। আজকে আর মাছ করবো না, কালকেই মাছ করেছিলাম, মাছটা আরও নিয়ে এলাম। কালকে ছেলেদের পরীক্ষা আছে, সকালে তো ডিম দিতে পারি না, মানে পরীক্ষার সময় ডিম দিই না, ওই জন্যে মাছটা আরও এনে রাখলাম যে ওই দু পিস করে ভেজে যাওয়ার সময় আমরা দিয়ে দেবো। আবার ওরা কি যাওয়ার সময় যদি খেয়ে যায়, এসে আর খেতে চাইবে না, খিন খিন করবে। যাওয়ার সময় দু পিস করে ভেজে দিলে এসে তখন ডিম খেলেও কোনো ব্যাপার নেই। কি মাংস মাংস এ কদিন নিয়েই নাই, তাতে আজকে ছোটো ছেলে বলছে আবার কালকে মাছ খেলাম, আবার আজকে মাছ এনেছো, মাংস আনলে না? আমার মাংস কালকে নেবো রে, আজকে থাক। দেখা চান টান করা হয়ে গেল, দিয়ে এই যে একটু শাক ভর্তা করলাম। এই হ্যাঁ, আগেই বলেছি যে শাকটা আমি খুবই পছন্দ করি, ওই জন্য বাজার গেলেই দু তিন রকম শাকটা আমি নিয়ে নিই, দু তিন দিন চলে যায়। না এক দশ টাকা করে নেয় আটিগুলো, যাই হয় দুবার করে খাওয়া হয়ে যায়। আর বোতো শাক থাকলে তো অন্য শাক আর মানে তাকিয়ে দেখি না, আগে বোতো শাকটা নিই। তো বোতো শাক দু আটি নিয়েছিলাম, একটাই রান্না করলাম আর এক আটি রেখে দিলাম। দেখেন আজকের তরকারি ডিম আলুর তরকারি করেছিলাম, একটু চাটনি করে দিলাম আর শাক ভর্তা। আজকে আর দুপুরের দিকে ডাল টাল কিছু করি নাই, এই ঝোল দিয়ে কিন্তু খেয়ে নেবে। কিন্তু ছোটো ছেলে ও বলছে মা ডাল করো না, ও একটু শুকনো খেতে পারে না। মানে আমি বললাম না এত ঝোল আছে এদিকে খা, রাতে তখন একটু সেদ্ধ করে দেবো। দিয়ে এই যে দু বেটাকে আগে ভাতটা দিয়ে দিই, আর দুধটাও এদিকে বসিয়ে দিয়েছি। দিয়ে মানে ওই ম্যাম থাকতে থাকতেই আমি কাজগুলো সেরে চানটা করে নিলাম। দিয়ে ছেলে দুটোকে ভাতটা দিয়ে তারপরে নিজে খেতে বসবো, মানে ওদের ভাতটা মেখে দিতে হবে। ছোটোটা বাড়িতে থাকলে নিজের হাতে খাবে, কিন্তু স্কুল থেকে এলে আর নিজের হাতে খাবে না। স্কুল যাওয়ার সময়ও আমাকে খাইয়ে দিতে হবে, এসে এ আসার পরও আমার হাতে খাবে, রাত্রে খালি মানে নিজের হাতে খায়। দেখা যায় মায়ের খেতে লেট হয়ে যাবে, ওই জন্য রাত্রে তখন বলবো মা মাখিয়ে দাও আমি খেয়ে নেবো। বাড়িতে থাকলে মেখে দিই, ও নিজেই খেয়ে নেয়।
দিয়ে ভাত ফাত দিয়ে দিচ্ছি। মানে বড় ছেলেটার কি বলবে, চাটনি খেতে পছন্দ করে না, দিয়ে আমাকে বলছে চাটনি ফাটনি আমাকে দিবে না, আমাকে শুধু ডিম আলুর তরকারি দেবে। না আমি বেশ তাই খা। আগে ছোটোতে জানেন তো ওকে ওই ভাতে মাখিয়ে টাখিয়ে খাইয়ে দিতাম সব কিছু বড়োটাকে। এখন আর নিজে কোনো জিনিসটা কিচ্ছু নেবে না। ওর সব থেকে প্রিয় হচ্ছে ডাল, আলু সেদ্ধ আর মাংস। ও মাছ খেতেও অত পছন্দ করে না, ডিম খেতেও অত পছন্দ করে না। মানে ডিমটা খায় ওই পেঁয়াজ দিয়ে হলে, পেঁয়াজ দিয়ে হলে কিছু বলবে না, তাছাড়া ও ডিম খেতেও অতটা পছন্দ করে না। মানে ছোটোতে না আমি অনেকটা এর মতোই ছিলাম, না ও ধারটা আমার মতোই পেয়েছে, ওই জন্য আমি কিছু বলি না। আমিও এমনি করে মাকে জ্বালাতাম, যা করছে বলে আমি মানে আমারটা পেয়েছে বলেই আমি আর কিছু বলি না। এটা যদি ওর বাপের পেতো তাহলে খানিক চেঁচানি খেত, মানে মাদের মতো হলে বেশ মাদিকে ভালোই লাগে, কিন্তু বাপের মতো বলে হলে তো বিরক্ত লাগবে। তো ওই জন্য যা মানে বলে বলে আমি আর ইয়েও করি না, জোরও করি না। যে আমিও ছোটোতে এরকমই ছিলাম, শাক টাক এইসব খেতে চাইতাম না, আমার ওই ডাল মাংস আর আলু হলেই হয়ে যেত। তা বড় ছেলেটাও দেখছি তাই আমার মতোই হয়েছে অনেকটা, কিন্তু ছোটোটা এখন এবার ধরুন সবই খাই আমি, আর ছোটোটা এখন আবার আমার মতোই, মানে এখনকার আমার মতো, মানে আমার সঙ্গে সব সবজিও খেতে চায়, মানে বেশ পছন্দও করে, খায়ও। মানে কোনো জিনিসটা পছন্দ যদি না হয় সে খাবে না, কিন্তু ও দেখি খেয়ে নেয় সব কিছুই আমার সঙ্গে, করলা থেকে মানে পুঁই শাক থেকে সব কিছুই। মানে জীবনের অনেক ঘটনাই শোনালাম, সারাদিনের কাজ ওর ভিতরে দেখিয়ে দিলাম। এখন সন্ধ্যাবেলায় চা নিয়ে বসেছি, এবার আমিও বসবো। এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Good bye.